আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আমাদের এলাকায় আলোচিত সেই আসাদ ভাইয়ের নার্সারি দেখতে। তো চলুন যাই, আপনাদের দেখাই ঘুরে ঘুরে আসাদ ভাইয়ের নার্সারিটা। আসাদ ভাই উনি এলাকায় খুব আলোচিত, কারণ উনি হচ্ছেন বাংলাদেশের সবচেয়ে সুনামধন্য ইউনিভার্সিটি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করে উনি গাছের প্রেমে পড়েছেন। উনি কোনো সরকারি চাকরির পিছনে না ছুটে উনি এই বিশাল গাছের সংগ্রহশালা উনি তৈরি করেছেন। এটা সত্যি অবাককর, এটা সবাই অবাক হয় শুনলেও দেখলেও, ঠিক আছে। আর ওনার গাছের কালেকশনগুলো দেখলে যে কেউ অবাক হবে। আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর যদি সম্ভব হয়, যদি স্বচক্ষে আসতে পারেন, তাহলে সেটা আরও সুন্দর হবে, আরও ভালো হবে। কি নেই এখানে, সবই আছে। বাহারি রঙের এই যে এখানে চারা, নতুন নতুন চারা দেওয়া হয়েছে। উনি আজকে আমি আসছিলাম, গতকালকে ঢাকা থেকে আসছি, আমি ভাবছি যে ওনার নার্সারিটা একটু ঘুরে দেখব। আজকে আসছি, উনি নাকি গাছের চারা নিয়ে ঢাকা গেছেন, সম্ভবত ওই অর্ডারি গাছগুলো ডেলিভারি দেওয়ার জন্য গেছেন সম্ভবত, আমি শিওর জানি না। এখানে কিছু গাছের নামও করা আছে। ট্র্যাক করা আছে। ওনার নার্সারিতে আমার কাছে সব অপরিচিত গাছই মনে হচ্ছে, কারণ এগুলো আমি কখনো দেখি নাই, চিনি না, ঠিক আছে। সম্ভবত এগুলো সব বিদেশি গাছ, ওনার বিদেশি কালেকশনটাই বেশি। উনি ওনার গ্রুপ আছে, এই গাছ বিক্রির জন্য ওনার পেজ আছে, সেখানে উনি এগুলা করে থাকেন। এগুলো আমরা বলি বারো মশলা গাছ, এটা দিয়ে ভর্তা করে অনেকে। তো আসলে সত্যি অনেক সুন্দর করে এটা করা হয়েছে, মানে এখানে এই যে এখানে কলম দেওয়া হয়েছে, এগুলো হয়তো চারা, এগুলো থেকে চারা বের করবেন।
এগুলো অনেক ফুল গাছের কালেকশন। এগুলো তো বিদেশি, অনেক বিদেশি গাছের এখানে কালেকশন আছে। এখানে হাজার রকমের ফুলের গাছ, ঠিক আছে। এখানে এটা হয়তো আসাদ ভাই থাকলে নাম বলতে পারতো। এখানে আশেপাশে যারা আছেন, আশেপাশে বা এটা যারা চিনেন বা চিনেন না, তারা আসবেন, সবাই ঘুরতে আসবেন এখানে। এখানে হাজার রকমের ফুলের কালেকশন আছে, দেশি বিদেশি পদ্ম, আর বিভিন্ন ধরনের ফুল গাছের কালেকশন আছে। ফুলটা অনেক সুন্দর। উনি এখান থেকে সারা বাংলাদেশে উনি এই গাছগুলো সেল করে থাকেন। এটা হচ্ছে মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানার বলড়া ইউনিয়ন, বলড়া ইউনিয়নের সুলতানপুর গ্রাম। সুলতানপুর গ্রাম আমাদের এলাকায় এটা অবস্থিত। এখানে বিভিন্ন ধরনের গাছগাছালিতে ভরপুর। এখানে সবাই আসবেন যদি সম্ভব হয়। এখানে আসলে অনেকটা মন খারাপ থাকলেও ভালো হয়ে যাবে। একটা গাছ, এটা খুব সুন্দর পাতা, এটাই মনে হয় এই গাছের সৌন্দর্য। দেখতেই পাচ্ছেন। এখানে কি কি গাছ আছে, এখানে যদি কেউ ভিডিও দেখে চিনে থাকেন, কোনো কোনো গাছ যদি চিনে থাকেন, তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। যদি সম্ভব হয় তাহলে এখানে অবশ্যই ঘুরতে আসবেন। এটা মানে এলাকাটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর। আবার হচ্ছে এখানে ভারী রকমের গাছের কালেকশন দেখে আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। আর আপনারা যদি এখান থেকে কোনো বিদেশি গাছের চারা নিতে চান তাহলেও এখানে আসবেন। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটি সবাই দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।